লোকসভা নির্বাচনের আগে বিজেপির দুই গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত তুফানগঞ্জ। বিজেপি দলীয় কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ বিজেপি কর্মীদের। লোকসভা নির্বাচনের আগে ইটভাটার কর্মী নিয়োগ করাকে কেন্দ্র করে বিজেপির দুই গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের হরিরহাট এলাকা। প্রসঙ্গত, গতকাল রাতে হরিরহাট এলাকায় ইটভাটায় কর্মী নিয়োগ করাকে কেন্দ্র করে একটি আলোচনা সভায় ডাক দেন বিজেপি। সেই আলোচনা সভা শেষে বাড়ি ফেরার পথে বিজেপি পঞ্চায়েত সমিতির মেম্বার হরেন্দ্রনাথ বর্মন সহ বিজেপির আরও 5 কর্মীর ওপরে লাঠিসোঁটা নিয়ে অতর্কিতে হামলা চালায় বিজেপির অপর গোষ্ঠীর কর্মীরা। ঘটনায় গুরুতর জখম হন হরেন্দ্রনাথ বর্মন। তাকে গতকাল রাতে ভর্তি করা হয় তুফানগঞ্জ হাসপাতালে। এরপরেই আজ বিকেলে দোষীদের শাস্তির দাবিতে বারোকোদালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি কার্যালয়ে অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান আক্রান্ত বিজেপি গোষ্ঠী। গোটা ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বক্সিহাট থানায়।
হয়ে
কারণ পঞ্চায়েত ইলেকশন হওয়ার পরে আমরা যখন বোর্ড গঠন করলাম, ক্ষমতায় আসলাম, এখানে উপনেতৃত্ব আমাদের এখানে যে মণ্ডল সভাপতি আছে, মণ্ডল সভাপতির ওনার ক্ষমতা বলে ঘরে বসে অন্ধকারে ঘরে বসে উনি নিজের সিদ্ধান্তে এবং ওনার জামাই দিবাকর অধিকারী বর্তমান যে জিএস হয়েছেন আর কি, ওনার ক্ষমতা বলে ওনাদের সঙ্গে দুইজনে পরামর্শ করে আমাদের এখানে যারা প্রকৃত কার্যকর্তা তাদেরকে বাদ দিয়ে ওনাদের কথা মতো যারা চলতে পারে তাদেরকে নিয়ে কমিটি গঠন করতেছে। আর বিভিন্ন জায়গায় যারা প্রকৃত কর্মী তাদের উপর বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে, তাদেরকে মিটিং করতে দিচ্ছে না। এর পরিপ্রেক্ষিতে কালকে আমরা 148 নং বুথের একটা সমস্যা নিয়ে আলোচনার জন্য গেছিলাম। সেখান থেকে ফেরার পথে ওরা অন্ধকারে আনুমানিক রাত 9টা নাগাদ হরিরহাট বাজারে, তখন বাজার বন্ধই হয়ে গেছিলো, কোনো লোকজন নেই, আমাদের বাইকের উপর আক্রমণ করে এবং পুরো মারপিট শুরু করে দোকানের বাটাম নিয়ে এবং লোহার রড দিয়ে আমাকে হেলমেট খুলে মাটিতে ফেলায়, আমার বুকের লাথি মারে এবং মাথায় লাথি মারে। এই এমতো অবস্থায় পিছনে ঘুরে দেখি হরেন্দ্রনাথ বর্মাকে পুরো মারপিট করে ওনাকে একদম শোয়ায় ফেলছে এবং পরবর্তীতে আমরা ওনাকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করাই। উনি আশঙ্কাজনক অবস্থায় হসপিটালে ভর্তি আছেন।
যারা মারে তারা কোন দলের লোক?
আমাদেরই বিজেপি দলের লোক, নতুন কমিটি আর কি।
আপনারা যারা মারে তারাও বিজেপি, আপনারাও বিজেপি, মানে গোষ্ঠী কোন্দল।
হ্যাঁ, নতুন কমিটি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গোষ্ঠীকন্দল। এটা
এটা কি মাটি কাটাকে নিয়ে কেন্দ্র করে গন্ডগোল?
মাটি কাটা না, এখানে বোর্ড গঠন হওয়ার আগ মুহূর্তে আমাদের কিছু বিজেপি কর্মীকে আমরা 6 জন কর্মীকে আমরা ইটভাটায় আমরা যুক্ত করাই কাজের জন্য, তারা কাজের জন্য যুক্ত হয়। এবং এরা বোর্ড গঠন হওয়ার পর নতুন কমিটি এরা ঘরে বসে করার পর এই কমিটিটা এই 6 জন কর্মীকে বার করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এবং আমাদের বারোকোদালি 1 অঞ্চলের প্রধান উনিও ভাটার মালিককে বলেন যে এই 6 জন কর্মীকে বের করে দিতে হবে। তো এর পরিপ্রেক্ষিতে ভাটার মালিক বলে যে আমি বার করার কে, বার করতে হলে আপনারা এসে বার করে দিয়ে যান। এরপর এর মতো অবস্থা কথা শোনে না।
ভাটার মালিক। তারপরে ভাটার মালিক যখন রেনুয়ালের জন্য, ট্রেড লাইসেন্স রেনুয়ালের জন্য অঞ্চলে আসে, 2 দিন ঘুরিয়ে দেয়, ট্রেড লাইসেন্সের সই উনি করেননি। এই পরিপ্রেক্ষিতে আমাদের ওই 48 নং বুথের যে মানে আমাদের যে কর্মসংস্থানটা, ওনারা বলে যে কর্মসংস্থানটা নষ্ট হয়ে যাচ্ছে, এইভাবে যদি রেনুয়াল না নেয় এতগুলো লোক তাহলে কি করে খাবে? এর জন্য একটা পরামর্শের জন্য আমাদের ডাকছিল কালকে, এর জন্যই আমরা গেছিলাম ওখানে।
অতর্কিত হামলা করে অস্ত্র দিয়ে?
হ্যাঁ, অতর্কিতভাবে।
অস্ত্র দিয়ে হামলা করে।
রড আর বাটাম, তালের বাটাম।
আজকে কি করলেন আপনারা?
আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা পার্টি অফিস বন্ধ রাখলাম। জেলা পদাধিকারী যারা আছেন, উপনেতৃত্ব, ওনারা এসে যতক্ষণ না মীমাংসা করবে এখানে আমাদের কোনো রকম সাংগঠনিক প্রোগ্রাম আর চলবে না।
এদের পিছনে মদত কার রয়েছে?
এদের পিছনে মদত আমাদের বিধায়কের মদত রয়েছে, আমরা এখন বলবো, কারণ এতগুলো কমপ্লেন আমরা জেলা পার্টি অফিসে গিয়ে দিয়ে আসছি, এর কোনো সুরাহা ওনারা করেননি।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম জগদীশ চন্দ্র বর্মন, আমি PS 28 শক্তি প্রমুখ।